নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আমি আজকে kacha aam diye আলু ও বড় রুই মাছের সর্ষে tok করে দেখাবো। তো বন্ধুরা, চলুন recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি, কিছুটা আম আমি কেটে নেব। আর মাছ নিয়েছি, মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি, সঙ্গে পরিমাণ মতো আম, কাঁচা লঙ্কা দুটো, পেঁয়াজ কুচি ও সর্ষে বাটা। আমের কালার হালকা হলুদ হয়ে গিয়েছে, কিন্তু খুব tok এই আম। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে দুজনের মাপে ranna করছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, একটা পাত্রে নামিয়ে রাখবো। মাছ ভেজে তুলে নেওয়ার পর কিছুটা তেল আমি একটা বাটিতে নামিয়ে রাখবো। এবার আমি গরম তেলের মধ্যে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ ও আলু আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা পরিমাণ মতো tok আম, সঙ্গে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো, আমি এখানে দু চামচের মতো লঙ্কা গুঁড়ো নিয়েছি। সমস্ত উপকরণ আমি হালকাভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল অ্যাড করব। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আম আলু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা নাড়াচাড়া করে আমি আগে থেকে বেটে রাখা সর্ষে বাটা অ্যাড করব। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি আরও দু মিনিটের মতো ranna করে নেব।
রান্নাটা আমার হয়ে এসেছে। নামানোর আগে আমি আগে থেকে মাছ ভেজে তেল তুলে রেখেছিলাম, সেই তেল আমি অ্যাড করব। ভালোভাবে মাছ আলুর সাথে মিশিয়ে নেব। এইভাবে আমার কাঁচা আম দিয়ে আলু ও রুই মাছের সর্ষে tok রেডি হয়ে গিয়েছে। ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত এক recipe. আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই recipe টা যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আলু কাঁচা আম দিয়ে রুই মাছের সর্ষে tok দেখতে কত ভালো হয়েছে। আর বন্ধুরা, ভাতের সাথে খেতেও খুবই দুর্দান্ত। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।